প্রথমত হচ্ছে আপনারা যদি কল লিস্ট বের করতে চান এই অপশনটি চুজ করতে হবে। যদি SMS লিস্ট বের করতে চান PDF আকারে এই অপশনটি সিলেক্ট করতে হবে। আপনারা যদি হোয়াটসঅ্যাপের চ্যাট হিস্টোরি বের করতে চান ওই নাম্বারের হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্টোরি এটা সিলেক্ট করতে হবে। আপনি
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে কিন্তু যে কোনো সিমের কল লিস্ট বের করতে চাই, কিন্তু আমরা সেটা বের করতে পারি না। আজকের এই ভিডিওতে দেখাবো আপনি চাইলে যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন। 1 মাস, 2 মাস, 1 বছরের কল লিস্ট PDF আকারে বের করতে পারবেন। লাইক পুলিশ বা সিআইডি যেভাবে করে কল লিস্ট বের করে, সেমভাবে PDF আকারে আপনি চাইলে যে কোনো সিমের কল লিস্ট বের করতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
শুরু করা যাক। সবাইকে welcome back. যে কোনো সিমের কল লিস্ট বের করার জন্য ওপেন করতে হবে প্লে স্টোর। প্লে স্টোরে আসার পরে সার্চ বারে ক্লিক করবেন এবং টাইপ করবেন E2PDF, E2PDF type করে সার্চ করবেন। সার্চ করলে আপনারা প্রথমে দেখতে পারবেন যে E2PDF call backup restore. Just এই অ্যাপসটি আপনাকে আপনার ফোনে ইনস্টল করতে হবে। ইনস্টল কমপ্লিট হয়ে গেলে জাস্ট অ্যাপসটি ওপেন করতে হবে। ওপেন করার পরে এই ধরনের অপশন চলে আসবে, এখান থেকে আপনারা টিক করে দিবেন। এরপরে প্রসেক্টে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। এরপর এই ধরনের অপশন চলে এসেছে, আপনারা নিচে দেখতে পারবেন যে ক্লিক টু কন্টিনিউ, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে অনেক ধরনের অপশন পেয়ে যাবেন। প্রথমত হচ্ছে আপনারা যদি কল লিস্ট বের করতে চান এই অপশনটি চুজ করতে হবে। যদি SMS লিষ্ট বের করতে চান PDF আকারে এই অপশনটি সিলেক্ট করতে হবে। আপনারা যদি হোয়াটসঅ্যাপের চ্যাট হিস্টোরি বের করতে চান ওই নাম্বারের হোয়াটসঅ্যাপ চ্যাট হিস্টোরি এটা সিলেক্ট করতে হবে। আপনি যদি চান ওই সিমে যতগুলো কন্ট্যাক্ট নাম্বার সেভ ছিল সমস্ত কন্ট্যাক্ট লিস্ট আপনি বের করতে, তাহলে এখানে সিলেক্ট করবেন। এখন আমি একটি অপশন দেখিয়ে দেব, বাদবাকি সেম নিয়মে আপনারা বের করে নিতে পারবেন। আমি জেনারেল কল লগ জাস্ট এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েকটি কথা আপনাদেরকে মেনশন করতে চাই। এখানে একটি ডেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন প্রথমে 2 মার্চ 2024 এবং ডান দিকে দেখতে পারেন যে 2 মার্চ 2025, অর্থাৎ এখানে এক বছরের কল লিস্ট সিলেক্ট করা রয়েছে। আপনি যদি নির্দিষ্ট ডেটের বা নির্দিষ্ট বছরের কল লিস্ট বের করতে চান PDF আকারে, তাহলে আপনাকে 2 মার্চ 2024 এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে আপনার নির্দিষ্ট বছর মাস সিলেক্ট করে নিতে হবে। এখান থেকে আপনার ইয়ারটি সিলেক্ট করে নিন। আপনি যত ব্যাকে যাবেন তত সময় বেশি লাগবে এবং আমাদের নির্দিষ্ট মাস তারিখ সিলেক্ট করে নিয়ে ডান করে দিব। ওকে, আমরা সিলেক্ট করেছি 9 মার্চ 2023 থেকে 2 মার্চ 2025 পর্যন্ত আমরা কল লিস্ট PDF আকারে বের করব। এখন এখানে আপনি কল লগ ডিটেলস, Only dial calls, only miss call, only receive call. আপনি এখানে নির্দিষ্ট ক্যাটাগরি বের করে নিতে পারেন। আপনার যদি শুধু অনলি ডায়াল কল প্রয়োজন হয় তাহলে আপনি ডায়াল কল সিলেক্ট করবেন, অনলি মিসড কল সিলেক্ট করবেন। অনলি রিসিভ কল হলে আপনি অনলি রিসিভ কল সিলেক্ট করবেন। আর যদি receive call, missed call, dial call সমস্ত কল হিস্টোরি একসঙ্গে বের করতে চান তাহলে আপনাকে কল লগ ডিটেলস জাস্ট এটা সিলেক্ট করতে হবে। এরপর এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনারা enter output file name just এখানে ক্লিক করবেন। এখানে একটি নাম দিবেন, একটি নাম দিয়ে ফাইল ক্রিয়েট করতে হবে। এই নামে পিডিএফ আকারে আপনার কল ডিটেলস এই ফাইলে জমা হবে। এরপর আমরা যেটা করব, এক্সপোর্ট টু পিডিএফ জাস্ট এখানে ক্লিক করব। এরপরে অ্যালাউ হবে, আমরা অ্যালাউতে ক্লিক করব, আবারও দেন অ্যালাউ করব। আমাদের কয়েক সেকেন্ড সময় নেবে, ওয়েট করুন। তবে আপনি যত ব্যাকডেট সিলেক্ট করবেন তত বেশি সময় লাগবে। দেখতে পাচ্ছেন পিডিএফ আকারে আমাদের কিন্তু 2 বছরের কল লিস্ট বের হয়ে গেছে। দেখুন এখানে আমরা যত স্ক্রল ডাউন করব তত কল লিস্ট কিন্তু এখানে পেয়ে যাব। সেভাবে SMS list, WhatsApp chat history সমস্ত কিছু কিন্তু আপনি বের করতে পারবেন। পুলিশ বা সিআইডি এইভাবে করে যে কোনো নাম্বারে কল লিস্ট কিন্তু তারা বের করে। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।